আমি গতকালের ভিডিওতে বলছিলাম যে ছাত্রদের নতুন রাজনৈতিক দল তৈরি প্রসঙ্গে আমি ওদের কিছু বলবো। আজকে শুধু শুরুর আলাপটা, ছাত্র যদি আগ্রহী হয় তাহলে এই আলাপ আমি কন্টিনিউ করব একটার পর আরেকটা ইস্যু ধইরা। বাংলাদেশের রাজনীতি নিয়ে অনেকে আগ্রহী হইতেছেন, এটা আসার কথা। আমাকেও অনেকে অনেক গ্রুপ থেকে ফোন করে সে আগ্রহের কথা বলেন। রাজনীতির নির্মাণ হইল একটা হাইলি কমপ্লেক্স আর ইন্টেলেকচুয়ালি চ্যালেঞ্জিং টাস্ক। দল শুধু আদর্শ, লক্ষ্য, উদ্দেশ্য দেওয়া হয় না, তার সাথে আরো অনেক কিছু লাগে। তার সাথে লাগে ইতিহাস বোধ। আমরা এটাকে বলি হিস্ট্রিসিজম। এই ইতিহাস বোধই রাজনীতিকে সেই দেশের মাটিতে শিকড় গাইরা দেয়। বাংলাদেশে রাজনীতির নির্মাণ দুইটা বড় দল সাকসেসফুলি হিস্ট্রিসিজমের উপরে করতে পারছে তাদের টাইমের হিসাবে, আওয়ামী লীগ আর বিএনপি। সেজন্য এই দুইটা দল বাংলাদেশে বড় দল। আমার আলাপের মধ্যে আমি যা বলবো দেখবেন সেটাই দলগুলো কিছুটা হলেও অনুসরণ করছে। জামাত দল করছে, কিন্তু বাংলাদেশের ইতিহাসে সে গ্রাউন্ডেড করতে হবে, শিকড় গাড়তে পারেনি। তাই আভ্যন্তরীণভাবে প্রচন্ড শক্তিশালী দল হইয়াও বিপুল পরিমাণে মেধাবী তরুণদের আকৃষ্ট করতে পারলেও সে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে নাই। একই ঘটনা ঘটছে সিপিবির ক্ষেত্রে। প্রফেসর ইউনূস রাজনীতিতে সফল হইতে পারে নাই এই একই কারণে। এই যে রাজনীতির জন্য ইতিহাস বোধের দরকার, সেটা আসলে কি? আমি যদি রাজনীতি করতাম তাহলে কোথায় যাইয়া আমার রাজনীতির শিকড়টা ইতিহাসে গাড়তাম? কেন দিতাম? কেন তাহলে গাড়তে দিতাম? সেই আলাপ, কেন গাড়তে দেওয়াটা জরুরি? আমার আলাপে সব রাজনৈতিক দলই উপকৃত হবেন, যারা রাজনীতি করতে চান, যারা করতেছেন সবাই। তবে সবচেয়ে বেশি উপকৃত হবে বাংলাদেশের সাধারণ জনগণ। আসেন আল্লাহর নামে শুরু করি।
The company's financial condition, the development of product quality, and the profit maximization. First, let's go over the
এই যে ইতিহাসবোধ বা হিস্ট্রিসিজম, এটা হলো একটা দৃষ্টিভঙ্গি যেখানে ইতিহাসের যে ঘটনাগুলো ঘটে গেছে সেটা কেবল পটভূমি না, বরং ভবিষ্যতের রাজনৈতিক এবং সামাজিক অর্থনৈতিক গতিপথ নির্ধারণের একটা মূল নিয়ামক। বুঝছেন? শুধু পটভূমি না, এটা একটা নিয়ামক। একটা রাজনৈতিক দলের জন্য হিস্ট্রিসিজম অত্যন্ত জরুরি, কারণ এটা দলের আদর্শ, পরিচিতি এবং ভবিষ্যৎ কৌশলকে ইতিহাসের যে ধারাবাহিকতা সেটার সাথে সংযুক্ত করে দেয়। কিভাবে? এক নম্বর হইতেছে সে তার রাজনৈতিক আদর্শের বৈধতা নিশ্চিত করে। যে কোনো রাজনৈতিক দল যখন তার নীতি কর্মপন্থাকে ইতিহাসের প্রবাহের উপরে ভিত্তি করে ব্যাখ্যা করতে পারে, তখন তার জনগণের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে ওঠে। ইতিহাস দলকে একটা ধারাবাহিকতা দেয়, যা তার অবস্থানকে নৈতিক এবং রাজনৈতিকভাবে শক্তিশালী করে তোলে। দুই নম্বর হইতেছে জাতীয় গর্ব এবং পরিচয় গঠন। একটা জনগোষ্ঠীর ইতিহাস তার আত্মপরিচয়ের ভিত্তি।
যখন একটা রাজনৈতিক দল সেই ইতিহাসকে তুলে ধরে এবং তা থেকে গর্বের উপাদান সৃষ্টি করে, তখন জনগণের সাথে সেটা আত্মিকভাবে সংযুক্ত হয়ে যায়। তিন নম্বর হচ্ছে ভবিষ্যৎ দিক নির্দেশনা এবং রাজনৈতিক ন্যারেটিভ গঠন। হিস্ট্রিসিজম কেবল অতীত ব্যাখ্যা করতে সাহায্য করে না, বরং তা ভবিষ্যতের দিক নির্দেশনা নির্ধারণের একটা ভূমিকা রাখে। একটা সফল রাজনৈতিক দল তার অতীত সংগ্রাম, বিজয় এবং চ্যালেঞ্জগুলোকে নতুন প্রজন্মের কাছে এমন ভাবে উপস্থাপন করে যে তারা বর্তমান এবং ভবিষ্যতের সমস্যাগুলোকে ঐতিহাসিক যে ব্যাখ্যা সেটার মাধ্যমে বুঝতে পারে। এবার আসেন দেখি কিভাবে হিস্ট্রিসিজম রাজনৈতিক গল্পকে সংজ্ঞায়িত করে এবং জনগণকে সংযুক্ত করে। এক নম্বর হচ্ছে সে ঐতিহাসিক প্রতীক এবং নায়ক তৈরি করে। রাজনৈতিক দলগুলো সাধারণত ঐতিহাসিক নেতাদের চিত্র, প্রতীক এবং আন্দোলনকে সামনে এনে নিজেদের পরিচয় তৈরি করে। যেমন ধরেন মহাত্মা গান্ধী ভারতীয় জাতীয় কংগ্রেসের, সোহরাওয়ার্দীর বডিগার্ড আওয়ামী লীগের, নেলসন ম্যান্ডেলা এএনসির প্রতীক, তাই না? এই ঐতিহাসিক ব্যক্তিত্বরা শুধু অতীতের চরিত্র না, বরং তাদের সংগ্রাম ও আদর্শ দলের বর্তমান রাজনৈতিক অবস্থানের নৈতিক ভিত্তি হয়ে ওঠে। এই জন্যেই সোহরাওয়ার্দীর বডিগার্ডের মূর্তি ভেঙে দেওয়াটা জরুরি, সেই জন্যই ধানমন্ডি বত্রিশ নাম্বারটা ভেঙে দেওয়াটা জরুরি, কারণ তার নৈতিক ভিত্তিটা যেটা সেটাই আমরা ভেঙে দিছি। দুই নাম্বার, ঐতিহাসিক দৃষ্টান্ত দিয়ে বর্তমান সময়ের ব্যাখ্যা। একটা রাজনৈতিক দল যখন বর্তমান সংকট বা চ্যালেঞ্জগুলোর ব্যাখ্যা ঐতিহাসিক ঘটনা দিয়ে করতে পারে, তখন তা জনগণের কাছে গ্রহণযোগ্যতা বাড়ায়। যখন একটা রাজনৈতিক দল বৈদেশিক হস্তক্ষেপ নিয়ে কথা বলে, তখন তারা যদি ইতিহাস থেকে প্রমাণ করতে পারে যে অতীতেও এরকম হস্তক্ষেপের ঘটনা ঘটছিল এবং জনগণ তখন কিভাবে সেটা প্রতিরোধ করছিল, তাহলে বর্তমান আন্দোলন এবং প্রতিবাদগুলো আরো গ্রহণযোগ্য হয়ে ওঠে। তিন নম্বর হইতেছে গণ আন্দোলন এবং বিপ্লবের ঐতিহাসিক ধারাবাহিকতা। বিপ্লব বা গণ আন্দোলনের মাধ্যমে ক্ষমতায় আসা দলগুলোর জন্য হিস্ট্রিসিজম আরো বেশি গুরুত্বপূর্ণ, সেই জন্য ছাত্রদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ তারা নিজেদের বৈধতা প্রমাণ করতে ইতিহাসকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। একটা জনগোষ্ঠীর ইতিহাস শুধু অতীতের ঘটনা না, বরং তাদের আত্মপরিচয়, রাজনৈতিক ভবিষ্যৎ এবং জাতীয় গর্বের ভিত্তি। একটা সফল রাজনৈতিক দল যদি তার গল্প হিস্ট্রিসিজমের মাধ্যমে তৈরি করতে পারে, তাহলে তার জনসমর্থন নিয়ে আসে এবং দীর্ঘমেয়াদে টিকে থাকার জন্য শক্তিশালী ভিত্তি গড়ে তোলে। ইতিহাসকে ভুলে গেলে রাজনৈতিক দলগুলোর অস্তিত্ব বিপন্ন হতে পারে, কিন্তু ইতিহাসকে শক্তিশালী হাতিয়ার হিসেবে ব্যবহার করলে তারা জনগণের হৃদয়ে স্থান করে নিতে পারে। আমি আওয়ামী লীগের একটা হিস্ট্রিসিজমের ছোট্ট উদাহরণ দিই। কেন মুজিব, রবীন্দ্রনাথ ঠাকুর, সোনার বাংলার সাথে আওয়ামী বাকশালী ন্যারেটিভের একটা যোগসূত্র আছে, আর কিভাবে এই কালচারাল ন্যারেটিভ আওয়ামী লীগ আর ইন্ডিয়া খুব কৌশলে তৈরি করছে। আলাপটা একটু পিছন থেকে শুরু করতে হচ্ছে।
আমার ফুলকুমারী যারা পড়ছেন তাদের মধ্যে আমাদের মেডিকেল কলেজের এক ছোট ভাই এখন আয়ারল্যান্ডে থাকে, ওইখানে শিক্ষকতা করে। সে খুব একটা ইন্টারেস্টিং কথা বলছে বইটা পড়ে রিভিউ কইরা। সেটা হইতেছে বইটার মধ্যে একটা মেলানকলি, বাংলায় যেটাকে বলে অন্তর্গত গভীর বেদনা আছে। মানে বইটা পড়লে এই বেদনাটা আপনি টের পাবেন। সেটা কি সেটা বুঝতে পারা যায় না। ও বলতেছে এটা ঠিক কথা বলছে সে। আমার যে সার্চ, বাংলাদেশের মানুষের ঐতিহাসিক অন্তর্গত গভীর বেদনার খোঁজ করা। কেন করি? কারণ আপনার যদি জাতিগতভাবে অন্তর্গত গভীর বেদনা না থাকে তাহলে আপনি নতুন কিছু সৃষ্টি করতে পারবেন না। আমাকে কলকাতার একটা পত্রিকা ইন্টারভিউ করছিল পাঁচই আগস্টের পর। আমি বলছিলাম যে দেখেন, আমাদের ভাষা এক, সাতচল্লিশ সাল পর্যন্ত আমাদের ইতিহাস এক, খাবার এক, আমরা একই খাবার খাই, পরিবেশ টরিবেশ এক, ওয়েদার একই রকম, পোশাক আশাক একই রকম, তাও কেন আপনারা আমাদের থেকে রাজনৈতিকভাবে আলাদা জানেন? আমি বলতে পারেন না উনি। আমি বললাম যে আমরা মাঝে মাঝে বিস্ফোরিত হই, আপনারা কেন হন না জানেন? কারণ আপনাদের অন্তর্গত গভীর বেদনার কোনো বোধ নাই, আপনারা জাতিগতভাবে সেটার সাথে কানেক্ট করতে পারেন না, তাই আপনার মধ্যে পরিবর্তনের যে তীব্র আকাঙ্ক্ষা সেটা জাগে না। এই গভীর বেদনার বোধটা নিয়ে আরেকটু আলাপ করি, তাহলে বুঝতে সুবিধা হবে। আর এই আলাপটা করলে বুঝতে পারবেন যে কেন আওয়ামী লীগ আর ফিরতে পারবে না। মার্কেটিং এ একটা ধারণা আছে, আপনারা তো জানেন আমি আসলে আমার আমি আসলে মার্কেটিং এর লোক আর কি। সেটা হইতেছে অ্যাভয়েড পেন থিওরি, যন্ত্রণা বা কষ্ট থেকে দূরে থাকার তত্ত্ব। এটার উপর ভিত্তি করে আমরা মার্কেটিং এ পণ্যের চাহিদা তৈরি করে ভোক্তাদের কাছে যাই আর কি। এই ধারণাটার উৎপত্তির একটা খুব ইন্টারেস্টিং ইতিহাস আছে। পেইন অ্যাভয়েডেন্স বা অ্যাভয়েড পেন এই ধারণাটা মূলত মনোবিজ্ঞান এবং অর্থনৈতিক গবেষণা থেকে আসছে, যা মানুষের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর মূল ভিত্তি আছে একটা থিওরিতে, নাম হইতেছে প্রসপেক্ট থিওরি। উনিশশো উনআশি সালে দুই নোবেল বিজয়ী অর্থনীতিবিদ, একজন হচ্ছে ড্যানিয়েল কাহনেমান আর এমস ভেরস্কি, এই তত্ত্বটা তৈরি করে। তাদের মতে মানুষ লাভের আকাঙ্ক্ষা থেকে ক্ষতি এড়াইতে বেশি আগ্রহী। ধরেন কারো একশো টাকার অর্জন করতে চাওয়ার আগ্রহের চাইতে সে আরো বেশি উদ্বিগ্ন থাকবে একশো টাকা হারানোর সম্ভাবনা নিয়ে। এই ধারণাটাকে বলে লস অ্যাভারশন, যা মার্কেটিং এর এই অ্যাভয়েড পেইন কৌশলের ভিত্তি হিসেবে ব্যবহার করা হয়। মানুষ এমন ভাবে সিদ্ধান্ত নেয় যেন তার বেদনা বা ঝুঁকি এড়াইতে পারে সে। এই মনস্তাত্ত্বিক প্রবণতা ব্যবসায়ীরা মার্কেটিং বা মার্কেটিং বিশেষজ্ঞরা পণ্যের চাহিদা তৈরির জন্য ব্যবহার করে। এই তত্ত্ব বলতেছে যে মানুষ সুখ বা লাভ পাওয়ার চাইতে কষ্ট বা ক্ষতি এড়াইতে বেশি গুরুত্ব দেয়। যদি কোনো পণ্য বা সেবা কোনো কষ্ট বা সমস্যার সমাধান করতে পারে তবে তার চাহিদা বৃদ্ধি পায়। ধরেন আপনি বললেন যে আমি ধনধান্যে পুষ্পে ভরে দেবো আপনাদের ভবিষ্যৎকে, আর আমি বললাম ওই যে মনে আছে না তোমাকে যে অপমান করছিল, তোমার যে জমি কেটে নিছিল, ওই যে তোমার দাড়ি টুপি দেখলে জঙ্গি বানায় গুম করে দিত, ক্রস ফায়ারে দিত, ওই দিন আর ফিরবে না, আমরা এটার প্রতিশোধ নেব, আমরা এমন ব্যবস্থা করবো ওই দিন আর ফিরবে না। পাবলিক আমার কথা শুনবে, আপনার ধনধান্যের কথা শুনবে না।
আমরা ন্যারেটিভ ইউজ করি চিরস্থায়ী বন্দোবস্তের সময় আমাদের পূর্বপুরুষদের জমি হারানোর ইতিহাসে। আমি বারবার বলি, দেখছেন না সেই গল্প বলি, এই জন্য যে ইন্ডিয়া কখনো আমাদের দেশে পিপল টু পিপল রিলেশন তৈরি করতে পারে নাই, কারণ আমার জনগোষ্ঠীর কালেকটিভ মেমোরিতে আছে পশ্চিমবঙ্গের হিন্দু জমিদারদের হাতে জমি হারানোর বেদনার কথা। ইন্ডিয়া কিছু করতে আসলেই তার মনে হয় আবার আসতেছে রে সে আমার জমি কাইড়ে নিতে, এসে ফেরত হয়ে যায়। আওয়ামী লীগ এই ন্যারেটিভ নেয় নাই, কারণ সে নিতেও পারবে না, নিলে তো আর ইন্ডিয়ার সাথে তার বিয়ে শাদী হয় না, তাই না, নিকা শাদী হয় না। সে নিছে রবীন্দ্রনাথ থেকে, তার ন্যাশনালিজমের ন্যারেটিভের শুরু নিজের উপরে ঘৃণা থেকে বা আত্মঘৃণা থেকে। ওই যে রবীন্দ্রনাথ বলছে না, সাত কোটি বাঙালি রে মুগ্ধ জননী, রেখেছো বাঙালি করে মানুষ করনি, তার মানে আমরা মানুষ না। আর সোহরাওয়ার্দীর বডিগার্ড দশই জানুয়ারি এসে বলল, কবিগুরু আজ তোমার বাণী মিথ্যা প্রমাণিত হয়েছে, বাঙালি আজ মানুষ হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে। কে করলো স্বাধীন? মুজিব। আমার বাবা দেশ স্বাধীন করে দিয়ে গেছে। ওই যে এই অহংকারের পিছনে এইটাই যে আমার বাবা তোমাদের মানুষের মর্যাদা দিয়ে গেছে, সার্কেল পূরণ হইল, তাই না? তাই রবীন্দ্রনাথকে দরকার বাংলা সেকুলারদের জন্য। সে সে ছাড়া সে জার্নি শুরুই হয় না, তার আত্মগ্লানির জার্নি শুরু হয় না, সে ছাড়া মোদী ইতিহাসে তার ভ্যালু ক্লেম করতে পারে না। আবার দেখেন উনিশশো একাত্তরের বেদনা কেন সেই ন্যারেটিভ তৈরি করতে পারেনি, কালেকটিভ ন্যারেটিভ, বেদনা ন্যারেটিভ তৈরি করতে পারেনি আওয়ামী লীগের জন্য। কারণ উনিশশো একাত্তরের বেদনা ছিল বাংলাদেশের হিন্দু সম্প্রদায় আর আওয়ামী লীগ করা লোকদের জন্য, তাদেরকে দেশ ছাড়তে হয়েছিল, হিন্দুদের বাড়িঘর দখল হয়েছিল, পুড়ে দেওয়া হয়েছিল। এই কারণে আওয়ামী লীগ আর হিন্দু সম্প্রদায় ওই বেদনার সাথে কানেক্ট করতে পারে, ওদের আওয়ামী লীগ করার কারণ এইটা। কিন্তু বাকি দেশের লোকের কাছে সেইটা কোনো গভীর বেদনা ইভোক করেনি, তাই মুক্তিযুদ্ধের ন্যারেটিভ আওয়ামী লীগে ফেল করছে। এবার আসে আমরা দেখি ইতিহাসের কোথায় আমি আমার নতুন রাজনীতিকে নোংর করাইতেছি আর কেনই বা করাইতেছি।
استمتع ب خمسين بالمية سعرات أقل، سكر الألترا فيتنس الجديد، كل الحلا في نص الكمية.
আমাদের ইতিহাসের নোংর হওয়া উচিত বারো ভূঁইয়ার সময়, আর ইতিহাসের নায়ক হওয়া উচিত ঈসা খাঁ। ঈসা খাঁ ছিলেন বাংলার বারো ভূঁইয়াদের অন্যতম প্রধান নেতা, যিনি ষোলশো শতকের শেষার্ধে মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে স্বাধীন প্রতিরোধ গড়ে তুলছিলেন। তিনি মূলত ভাটির অঞ্চলের লোক ছিলেন। এই ভাটির অঞ্চলটা কোনটা কোনটা? ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নরসিংদী এবং সুনামগঞ্জ। এবং এই অঞ্চলে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলছিলেন। ঈসা খাঁর প্রধান ঘাঁটি ছিল ভুলুয়া, এই বর্তমান নরসিংদী এবং ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে, এবং বজ্রপুর বর্তমান কিশোরগঞ্জ এবং নেত্রকোনা অঞ্চলে। নামটা কি সুন্দর দেখেন, বজ্রপুর। ঈশা খাঁ কিন্তু কিং ছিলেন না, মানে রাজা ছিলেন না, ছিলেন ভূস্বামী জমিদার। কিন্তু সে এমন একটা ফেডারেল স্ট্রাকচার গড়ে তুলছিলেন আদার ভূস্বামী অন্য ভূস্বামীদের নিয়ে, যা মাইটি মোগলদের নাস্তানাবুদ এবং পরাজিত করতে পারছিল। এটাই হইতেছে আমাদের আদি রাষ্ট্র ভাবনা। শুধু তাই না, আমাদের মিলিটারি মাইটের শক্তির প্রতীক। বারো ভূঁইয়ার মধ্যে ছিল হিন্দু মুসলমানের এক অদ্ভুত ঐক্য। সেখানে ঈসা খাঁর সাথে যুদ্ধ করতেছে কাঁধে কাঁধ মিলায় রাজা কংস নারায়ণ ভৌমিক। ঈসা খাঁর রাজধানীর একটা গুরুত্বপূর্ণ অঞ্চল ছিল সোনারগাঁ।
এটা প্রশাসনিক কেন্দ্রবিন্দু না হলেও বাণিজ্যিক এবং কৌশলগত কারণে গুরুত্বপূর্ণ ছিল এবং এই সোনারগাঁ এখন ইনট্যাক্ট আছে। আর গফরগাঁও বর্তমান ময়মনসিংহ জেলা ঈসা খাঁর শাসনাধীন অঞ্চলের মধ্যে পড়তো এবং এইটা তার প্রতিরক্ষা কৌশলের একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল। আমাদের তারুণ্যে আমরা জানতাম গফরগাঁয়ের মানুষ দুর্ধর্ষ সাহসী, ঠিক না? আমি ভাবতাম কেন? ঈসা খাঁর প্রধান প্রতিরক্ষা ব্যবস্থা ছিল ভাটি অঞ্চলের জলাভূমি এবং নদীগুলোর সুবিধা ব্যবহার করা। গফরগাঁও ছিল মোগল ভাটির দুর্গ অঞ্চল এবং ব্রহ্মপুত্র নদের সংযোগস্থলে অবস্থিত, যা সামরিক এবং কৌশলগতভাবে এলাকা ছিল। গফরগাঁও নদী বেষ্টিত এলাকা হয়, এটা তার প্রতিরক্ষা কৌশলের অংশ ছিল এবং এখানকার স্থানীয় জমিদাররা তার পক্ষে লড়াই করছিল। তার মানে গফরগাঁয়ের আজকের জনগণ ঈসা খাঁর সৈনিক, ঈসা খাঁর বাহিনীর অংশ। এই গফরগাঁয়ের লোকেরাই ছিল ঈসা খাঁর বাহিনী। এরা সাহসী হবে না তো কে সাহসী হবে? আজকে দেখেন না ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা ডেঞ্জারাস সাহসী আরেকটা অঞ্চল। এই অঞ্চলের সাথে ঈসা খাঁর যোগসূত্র তো বলছি, আসলে একটু বিস্তারিত দেখি। ব্রাহ্মণবাড়িয়া ছিল ঈসা খাঁর সামরিক ঘাঁটির অংশ। ব্রাহ্মণবাড়িয়ার যে সংলগ্ন এলাকা যেমন সরাইল, আশুগঞ্জ, নবীনগর, নাসিরনগর তার প্রতিরক্ষা কৌশলের তার ক্যান্টনমেন্টের অংশ ছিল। মোগলদের অগ্রসর হওয়া থাকিতে তিনি এইখানকার নদী এবং জলাভূমিকে কৌশলগতভাবে ব্যবহার করছিলেন। আর এই সরাইল, সরাইল উপজেলা ছিল ঈসা খাঁর অন্যতম প্রতিরক্ষা ঘাঁটি এবং সে সরাইলে অবস্থান করে মোগলদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করতেন। আর মোগল বাহিনী যখন বাংলায় আগ্রাসন শুরু করে তখন ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে অনেকগুলো যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধগুলো করছিল ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা। ঈসা খাঁর নৌবাহিনী ব্রাহ্মণবাড়িয়ার নদীগুলোতে কৌশলগতভাবে মোতায়েন করা ছিল যাতে মোগলদের অগ্রযাত্রা বাধাগ্রস্ত হয়। একবার তো মানসিংহের নেতৃত্বে মোগলরা আসছিল, ইসলাম খানের নেতৃত্বে মোগল বাহিনী আসছিল, চূড়ান্ত অভিযান চালাইছিল। তখন ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশের দুর্গ এলাকাগুলোতে প্রচন্ড লড়াই হয় এবং এই লড়াইগুলো করে ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা। ঈসা খাঁর বাহিনীর বংশধরেরাই আজকের ব্রাহ্মণবাড়িয়ার জনগণ। এবার বুঝেছে আমার গফরগাঁও আর ব্রাহ্মণবাড়িয়ার ক্ষুদ্র ভ্রাতা ভগিনীরা, আপনারা কার উত্তরাধিকার, কোন বীরের রক্ত আপনাদের ধমনীতে প্রবাহিত হইতেছে। আর আমি বাংলাদেশের আর্মি চিফ হইলে বাংলাদেশের প্রধান ক্যান্টনমেন্টের নাম রাখতাম বজ্রপুর বা ঈসা খাঁ, শেখ রাসেল ক্যান্টনমেন্ট। আমি দুইটা পৃথক রেজিমেন্ট করতাম, গফরগাঁও আর ব্রাহ্মণবাড়িয়া। ওই দুই অঞ্চলের আগুন বরাবর পোলাপানদের নিতাম ওই রেজিমেন্টে, ওদের যুদ্ধে যেতে হইতো না। গফরগাঁও আর ব্রাহ্মণবাড়িয়া রেজিমেন্ট আসতেছে এটা শুনলেই কাপড় নষ্ট হয়ে পালাইতো শত্রুরা। আমি কোন নতুন রাজনৈতিক দল করলে প্রথম কমিটি ঘোষণা করতাম ব্রাহ্মণবাড়িয়া আর গফরগাঁও। আমার সবচেয়ে শক্তিশালী মিলিটান্ট সংগঠন হয়তো এই দুই জায়গায়। আমি ঈসা খাঁর রাজত্বের এলাকা নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, দরিয়া এই অঞ্চলগুলোতে প্রথম সংগঠনটা তৈরি করতাম। ঈসা খাঁ হয়তো আমাদের আইকন। সোনারগাঁ এখনো বর্তমান, আমরা সহজেই সেই ইতিহাসের সাথে কানেক্ট করতে পারতাম। আমরা সোনারগাঁওকে মেটিকুলাসলি রেস্টোর করতাম, দেখাইতাম এইটা ছিল তোমার ইতিহাস, এইটা তোমার ঐতিহ্য। মানুষ চাইতো, ধরে দেখতো।
সিনেমা, নাটক, কবিতায় আমার এই গৌরব গাথা রচিত করতাম। আমি এইভাবে আমাদের আজকের প্রজন্মকে ইতিহাসের সাথে যুক্ত করে দিতাম, ইতিহাসের সেই শক্তি নিয়ে তারা আগায় যেত। প্রিয় দেশবাসী, আজকের এই আলোচনা ইতিহাসের গভীর থেকে উঠে আসা এক নতুন রাজনৈতিক ভাবনার সূচনা। রাজনীতি শুধু একটা দল গঠন, একটা নীতির সংকলন না, এটা একটা জাতির আত্মপরিচয়ের ভিত্তি। আমাদের রাজনীতির মূল শিকড় ইতিহাসে গাইথা না ফেললে আমরা কেবল সাময়িক উচ্ছ্বাসে ভেসে যাব, কিন্তু স্থায়ী পরিবর্তন আনতে পারবো না। বাংলাদেশের ইতিহাসে বারো ভূঁইয়াদের প্রতিরোধ, ঈশা খাঁর বিদ্রোহ এবং ব্রাহ্মণবাড়িয়া গফরগাঁওয়ের সাহসী সংগ্রাম আমাদের শেখায় কিভাবে এক ঝাঁক প্রতিশ্রুতিবদ্ধ নেতা এবং যোদ্ধা সাম্রাজ্যবাদী শক্তিকে পরাজিত করতে পারে। আমাদের পূর্বপুরুষেরা কোনোদিন দাসত্ব মানেন না। তারা প্রত্যেকবার শত্রুর আগ্রাসনের সামনে বুক চিতায় দাঁড়াইছে। গফরগাঁও ব্রাহ্মণবাড়িয়াবাসী গর্ব করেন, মোগলদের হারাইছেন আপনারা। কি বিশাল বীরত্ব আপনাদের। আজকের বাংলাদেশ সেই একই লড়াই চলতেছে, সুবিচারের জন্য, স্বাধীনতার প্রকৃত অর্থ পুনরুদ্ধারের জন্য, রাষ্ট্রের আত্মমর্যাদা রক্ষার জন্য। নতুন রাজনীতি যদি সত্যি জনগণের শক্তি হয়ে উঠতে চায়, তবে তা শুধু স্লোগান বা দলীয় কাঠামো না, বরং ঐতিহাসিক উত্তরাধিকারের উপরে দাঁড়ায় থাকতে হবে। ইতিহাসকে ভুলে গেলে সেই রাজনীতি টেকসই হবে না, জনসমর্থনও ধরে রাখতে পারবে না। আমি জানি আমাদের সামনে চ্যালেঞ্জ অনেক, কিন্তু আমি এটাও জানি যদি আমাদের আত্মপরিচয় স্পষ্ট থাকে, যদি আমরা আমাদের অতীতের বীরত্ব থেকে শক্তি নিই, তাহলে আমরা ভবিষ্যতের জন্য একটা শক্তিশালী রাজনৈতিক কাঠামো গড়ে তুলতে পারবো। এই আলাপ এখানেই শেষ না, আমি আলোচনা চালায় যাব। যদি আপনারা আগ্রহ দেখান, যদি আপনারা বিশ্বাস করেন যে রাজনীতি শুধু ক্ষমতার খেলা না, বরং একটা জাতির ভাগ্য গঠনের হাতিয়ার। ইতিহাস আমাদের শিখাইছে কিভাবে লড়াই করতে হয়, কিভাবে টিকে থাকতে হয়, আর কিভাবে বিজয় নিশ্চিত করতে হয়। আর সেই ইতিহাসই হবে আমাদের পথ প্রদর্শক। বাংলাদেশের ভবিষ্যৎ গড়ার লড়াই শুরু হোক ইতিহাসের শক্তি নিয়ে। আমরা রাজনীতি করব নতুন ভাবে, কিন্তু শিকড় রেখে দেব আমাদের মাটির গভীরে। শুভ হোক নতুন যুগের সূচনা, শুভ হোক নতুন রাজনীতির সূচনা। ইনকিলাব জিন্দাবাদ।